আজকে কিন্তু মাত্র বাইশ হাজার টাকায় রাজকীয় কর্নার সোফা দেখাবো, তাও আবার সেগুন কাঠের। আপনাদের
আবার কাস্টমারের অর্ডার কাস্টমাইজ করে বানায় নিছে, বসতে চাই এখানে বসতে পারবে।
হুম হুম এখানে বসে মানে
এখানে আমাদের আর একটা ভাইরাল সোফা সেগুন কাঠের, এটা অধিকাংশ নিম কাঠ দিয়ে তৈরি করে, আমরা কিন্তু সেগুন কাঠ দিয়ে দিচ্ছি।
এটা, হ্যাঁ আচ্ছা, গ্যারান্টি কত বছর দেন এগুলার?
এটার গ্যারেন্টি হচ্ছে বিশ বছর গ্যারেন্টি। হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া টু টু ওয়ান, ঠিক আছে, কপি টেবিল সহ।
হ্যাঁ, এই যে রাজকীয় সোফা, তাহলে রাজকীয় ফিল যে আসবে, এই দেখেন থেকে নিতে চান।
আর ঢাকার বাইরে যারা নিয়ে ব্যবসা করতে চান তারা ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আপনাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সোফার কারখানাতে। আর এই কারখানা থেকে আপনারা যারা সোফা কিনবেন তারা কিন্তু মানে অনেক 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 ভালো মানের সোফা পাবেন একদমই হাতের নাগালের দামে। ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আজকে দেখাবো। আসলে আপনারা যে কোনো ডিজাইন বানায় নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে কাস্টমাইজ করে। আর আজকে কিন্তু মাত্র বাইশ হাজার টাকায় রাজকীয় কর্নার সোফা দেখাবো, তাও আবার সেগুন কাঠের। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং কম দামের সোফা আছে সবগুলো কিন্তু দেখাবো। আর আমাদের পুরো ভিডিওতে থাকবেন আমাদের হচ্ছে আসাদ ভাই। আসাদ ভাই কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলস জানাবে ইনশাআল্লাহ। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই অনেক অনেক ভালো আছি। আর আপনার এখানে ভাই প্রতিদিন এত এত সোফা তৈরি করেন, সাথে সাথে চলে যায়, কারণ আমরা ভিডিও করতে পারি না। তো এই এগুলো চলে যাবে একটু পর।
জি জি জি, এই এগুলো চলে যাবে।
হ্যাঁ আচ্ছা চলে যাবে। তার আগে ভাই একটু আমরা দেখবো একটু ভাই আপনাদের।
এটা আবার কাস্টমারের অর্ডার কাস্টমাইজ করে বানায় নিছে।
আচ্ছা
এখানে পুরা কর্নারে তো দুইটা হাতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আর দেখেন টু সিটের একটা এক্সট্রা বানায় নিছে। এই সোফাটা দেখেন কি সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ এই এগুলো কাস্টমাইজ করা।
হ্যাঁ হ্যাঁ, দুনো দিক দিয়ে হাতা।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এটার সাথে আর একটা টি টেবিল অর্ডার করে নিছে। হ্যাঁ, টি টেবিলটাও সাথে দিয়ে দিছি, দেখেন।
হুম হুম আচ্ছা, এগুলো এগুলো ভাই আমরা সব ডিটেলস দেখবো। তার আগে একটু আপনার একটু অ্যাড্রেসটা বলে দেন তো ভাই আপনাদের কারখানার।
হ্যাঁ, এটার অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল আব্দুল হামিদ রোডের লাশ মাথায় গাজীবাড়ির সামনে আমাদের ফ্যাক্টরি এবং শোরুম।
ওকে, তো আমরা দর্শক কাছে এই সোফাটা দেখার আগে এই কাস্টমাইজটা আগে ভাই একটু দেখাই দেন তো দর্শকদেরকে। মানে কেউ যদি চায় শুধু এই দুই সিটের মধ্যেই দুই পাশে দুইটা দুইটা চারটা মোড়া নিবে, তাও সম্ভব?
হ্যাঁ জি জি জি, আর টু টু ওয়ানও যদি এভাবে বানায় নিতে চান নিতে পারবে।
হ্যাঁ ওকে, বাপরে বাপ, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই এই যে দেখেন চারটা মুড়াও থাকবে। হ্যাঁ, যদি full set two two one নিতে চা তাহলে বারোটা মুড়া থাকবে সাথে।
হ্যাঁ ওরে ভাই রে ভাই, দেখছেন কি সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন দুই সাইডে দুটা মুড়া, চারটা মুড়া।
হুম হুম মানে এটা বেশ কাস্টমাইজ করে নিছে। আর আমরা যেহেতু কারখানাতে আছি ভাইয়াদের কিন্তু নিচে বিশাল কারখানা, আমরা উপরে জাস্ট একটু আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন এইভাবে মোড়াগুলো বাহির করবেন, এই যে দুই সাইডে চারটা মোড়া।
দেখেন মানে দুই সাইডে চারটা মোড়া, ভাই রে ভাই।
আর যদি ফুল সেট নিতে চান টু টু ওয়ান করে নিতে চান নিতে পারবেন।
হুম হুম ওকে, এই দেখেন আমি একটু দেখাই ভাই, দেখছেন?
হ্যাঁ, মোড়া থাকবে বারোটা। দেখেন কালার ফিনিশিংটা দেখেন কি সুন্দর নকশাটা, হাতে কাটা নকশা করা,
আর আপনাদের লেখার ফিনিশিংও কিন্তু অসাধারণ।
অসাধারণ।
ওকে ভাই, এখানে দিচ্ছেন স্টোন, মানে হ্যাঁ জ্বলতেছে পুরা।
স্টোন, কাঁচের স্টোন। হ্যাঁ, কেউ কেউ প্লাস্টিকের স্টোন দেয়, আমি কিন্তু কাঁচের স্টোন দিয়ে দিচ্ছি।
আচ্ছা হুম, কাঁচেরটা দিচ্ছেন না আপনি, এই যে দেখেন।
হ্যাঁ, কাঁচের।
এবং এখানে ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। ভাই এইভাবে যে কাস্টমাইজ করে এটার কি খরচ বলবেন নাকি পুরোটা মিলে?
না, এটা যদি টু সিট নিতে চায় তাহলে পড়বে আপনার টি টেবিল সহ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, টি টেবিল সহ বাইশ হাজার টাকা।
আর যদি ফুল সেট নিতে চায় তাহলে টি টেবিল সহ সত্তর হাজার টাকা পড়বে।
হ্যাঁ হুম, এই যে এইটা এইটা আচ্ছা, এইটা তো ভাই অনেক সিট, মানে এটা সত্তর হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা আবার সত্তর হাজার না, এটা আবার ফুল সেট নিলে কফি টেবিল সহ নিলে ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি ষাট হাজার টাকা। আচ্ছা, অনলি ষাট হাজার টাকা কত সিট পাবো ভাই এখানে?
এটার সিট হচ্ছে ছয়টা, দুইটা দুইটা চারটা, দশটা, চারটা, চোদ্দ সিট।
মোট ছয়টা, এই পাশে দুইটা দুইটা চারটা, দশটা। ভাই এইখানে হচ্ছে চারটা, তাহলে যে চোদ্দটা সিট। আচ্ছা, এই এইখানে বসতে পারবে।
আবার এইখানেও বসতে পারবে, এখানেও যদি কেউ বসতে চায় এখানেও বসতে পারবে, এই সাইডে বসতে পারবে।
হুম হুম, এইখানে বসতে পারবে। মানে এত ভাই এটা দেখ,
আবার এটা যদি তিনজনও উঠে কোনো কিছুই হবে না।
হ্যাঁ মানে দেখে মনে হচ্ছে যে এখানে মানে বসতে পারবে না কিন্তু।
দেখেন এখানে, হ্যাঁ এখানেও দুই ইঞ্চি ফোম, ঠিক আছে।
ওকে, এখানে দুই ইঞ্চি ফোম। এবং ভাই সিটে কত ইঞ্চি দিচ্ছেন?
সিটে হচ্ছে চার ইঞ্চি ফোম।
চার ইঞ্চি ফোম। ভিউয়ার্স এগুলো দেখেন অনেক কিন্তু এখান থেকে এখানে ছয় ইঞ্চির মতো দেখা যায়, বাট ভাই যেটা সত্যি সেটা বললো চার ইঞ্চি ফোম।
এখানে এখানে আরেকটা মডেল করে দিছি, দেখেন এই যে ডয়ারটা ভিতরে দিয়ে দিছি, হ্যাঁ এখানে যে উঁচা করে ডয়ার থাকে আমি ভিতরে দিয়ে দিছি, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, ভিতরে দিচ্ছেন, সুন্দর লাগতেছে দেখেন।
দেখেন সুন্দর লাগছে,
এবং হচ্ছে কাপড়ের দিয়ে কিন্তু সুন্দর করে মুড়াই দিছে। এবং কর্নারটা যদি আপনাদেরকে দেখায়, এই যে দেখেন কত সুন্দর ভাইয়াদের ফিনিশিং।
মুড়ে দিছি। কর্নারের নকশাটাও দেখেন, দেখেন গ্লেস গ্লেজ দেখেন
এবং আপনাদের ভাই মানে এ টু জেড সবকিছু আপনাদের এই কারখানাতেই হয়।
এই কারখানাতেই।
আচ্ছা, এই যে দেখেন আমি একটু ডিজাইনটা দেখাই দেই, পুরোটা দেখেন এই পাশ থেকে শুরু করে এই যে পুরোটা কিন্তু নিচে খুব সুন্দর ডিজাইন করা।
এই যে দেখেন নকশাগুলো দেখেন পুরো, এই যে দেখেন,
আচ্ছা, তারপর আমরা এইটা এগুলো যদি দেখাই, মানে সবকিছু ভাই যেটাই দেখতেছি অসাধারণ। এবং এটার পিছনটাও কিন্তু ভাই বালিশ ছাড়াও বসতে পারবে।
হ্যাঁ বালিশ, বালিশ থাকবে। বালিশ যদি এই সিটের কাপড় দিয়ে নিতে চান সিটের কাপড় দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এবং বালিশ ছাড়াও কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ বালিশ ছাড়া ওই বেশি চলে, আর কাস্টমাররা কাস্টমাররাও বালিশ নিয়ে যা, কারণ বালিশ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালিশ ছাড়াই ফোটে, আপনারা চাইলে বালিশ নিতে পারবেন। আচ্ছা, ওকে, তাহলে ভাই এই পুরো এই বিশাল সোফাটি যেটা চোদ্দ জন বসতে পারবে, এবং আপনারা চাইলে কিন্তু আরো বেশি মানুষ বসতে পারবেন যদি চিকন মানুষ হন।
এইখানেও আবার দুইটা বালিশ থাকবে, গোল বালিশ থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ এখানে বালিশ দিয়ে আমি দেখাই দিতেছি কিভাবে থাকবে।
দেখি এইখানে দুইটা বালিশ থাকবে। ওকে, এই যে বিভিন্ন ধরনের বালিশ থাকে ভাইদের এখানে, যেমন এই যে এইটা ভাই আমি এইখান থেকে দেখাই দিই, এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ অন্য সুপার বালিশ দিয়ে দেখাই দিতেছি, কারখানা তো বালিশ রেডি নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আসলে ভাইয়াদের কারখানা এখন আপনারা যারা বুঝতে পারতেছেন নিচে কিন্তু ভাইয়ারা হচ্ছে কাজ চলতেছে সব সময়।
হ্যাঁ
এই যে দেখেন,
এই যে এখন এখন দেখেন কি যে, হ্যাঁ ম্যাচিং করা থাকবে সিটে এবং সাইডের কাপড়ে।
এই যে এটা কিন্তু ওই কালারের থাকবে বালিশ, হ্যাঁ ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা, তো এই যে পুরোটা দেখাই দিলাম ভাইয়া, এটা পড়বে মাত্র ষাট হাজার টাকা একদম প্যাকেজ কি কপি সহ।
মাত্র ষাট হাজার টাকা কফি টেবিল সহ। হ্যাঁ এখানেও একটা গ্লাস থাকবে, হ্যাঁ এইট এম এম গ্লাস থাকবে।
আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স আমি দেখাই দিলাম এই বড় সোফাটি, এবং আস্তে আস্তে আমরা আরো সুন্দর সুন্দর সোফার কালেকশন দেবো। এবার কোনটা দেখবো ভাই?
এখন দেখাবো মিনি কর্নার পাঁচ গাড়ি, পাঁচটা গাড়ি সহ সেগুন কাঠের বাইশ হাজার টাকা,
হ্যাঁ, এই যে ভাই এটা মানে সেগুন কাঠের, ভাই কালারটা করছেন তো একদম আনকমন।
সেগুন কাঠের
হ্যাঁ, এই দেখেন ভিউয়ার্স সেগুন কাঠের, কিন্তু ভাইয়ারা কিন্তু সেগুন কাঠের কালার দেয় নাই, হ্যাঁ অন্যরকম কালার।
সেই কালার, এই যে দেখ অনলাইট কালার। হ্যাঁ টি টেবিল যদি নিতে চান টি টেবিল সহ পড়বে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা ভাই আমি একটু দেখাই দিই আপনাদেরকে, একটু দর্শকদেরকে দেখাই দিই ভিউয়ার্স, এগুলো কিন্তু ভাইয়াদের কারখানা অন্ধকার এবং হচ্ছে ইয়াতে, তারপরেও দেখেন কত সুন্দর লাগতেছে।
এই যে দেখেন হাতাগুলা দেখেন, কালারটা দেখেন, এই যে এই যে
আচ্ছা এই দেখেন, আসলে কারখানায় তো ভাই একটু ধুলাবালি থাকবেই। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে যখন আপনাদের বাসায় নেবেন এগুলো কিন্তু একদম চকচকে থাকবে, এবং ভাইয়ারা কিন্তু
পরিষ্কার করে হাওয়া মাইরা দেবো আর কি, ময়লা ময়লা থাকবে না।
হাওয়া মেরে কিন্তু দিয়ে দিবে। আচ্ছা একদম এক কেবলই তৈরি হয়েছে, আমি আসার পরেই দেখলাম যেগুলো ভাইয়ারা করতেছে। আচ্ছা ভাইয়া তাহলে এটার দাম কত পড়বে
এটার দাম পড়বে আপনার টি টেবিল সহ ছাব্বিশ হাজার টাকা। আর যদি টি টেবিল না নিতে চান তাহলে পড়বে বাইশ হাজার টাকা।
টি টেবিল সহ? আচ্ছা মাত্র বাইশ হাজার টাকা এরকম ইউনিক মডেলের একটা আপনারা সোফার কালেকশন পাচ্ছেন, কর্নার সোফা।
দেখেন আইসাগুলো তো কি সুন্দর নকশা করা এগুলো দেখেন।
এই যে এই দেখেন দেখেন অনেক সুন্দর।
আর সাইডের কাপড়টা বাংলা কাপড়, দেশি কাপড় আমাদের, এই জন্য প্রাইসটা কম আর কি।
হুম হ্যাঁ কিন্তু কালার ভাই প্রাইস সেম তো?
হ্যাঁ, সাইডের কাপড় এত দামি কাপড় লাগে না, এটা শুধু শুধু।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কালারটা সেম জন্য ভালো লাগতেছে।
হ্যাঁ, বাংলা কাপড়টাই, হ্যাঁ বাংলা কাপড়টাই ভালো।
আচ্ছা তাহলে ভাই এটা দেখলাম, তারপরে যাই এই যে দেখি কমের মধ্যে একটু দেখি।
হ্যাঁ, তারপর আছে চোদ্দ হাজার টাকায় সেগুন কাঠের রাওনাতা সোফা, মাত্র চোদ্দ হাজার টাকা।
এই যে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
এই যে এখানেও ফোম আছে, হ্যাঁ এখানেও ফোম থাকবে, বুট থাকবে, আবার পেলাই আছে।
আচ্ছা ভাই হ্যাঁ ওকে। আচ্ছা ভাই আপনাদের এখানে আরেকটা আমি কালেকশন দেখছিলাম, এখানে সোজা সোজা হাতা থাকতো।
হ্যাঁ, সোজা হাতা থাকতো, ওইটা হচ্ছে রেডি নাই, তবে ওইটা হচ্ছে তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ওটা মাত্র তেরো হাজার। আচ্ছা ভাই ভিউয়ার্স এইরকম কিন্তু যদি হ্যাঁ
এটা যেহেতু একটু খরচ বেশি, ওইটার সাথে এক হাজার টাকা আমি প্রাইস বেশি দিয়ে দিছি, কারণ এখানে খরচটা এখানে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এরকম যদি ফাইভ সিটের নেন টু টু ওয়ান, তাহলে কিন্তু এটা এটা পড়বে কত? এরকম এটা চোদ্দ হাজার।
এটা চোদ্দ হাজার টাকা, পাঁচটা কুশন থাকবে সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠ, সলিড ফোম,
হ্যাঁ আচ্ছা ওকে। আর যদি কেউ সোজা হাতা নিতে চান তাহলে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা সেগুন কাঠের ফাইভ সিটের সোফা পাবেন ইনশাল্লাহ।
মাত্র তেরো হাজার টাকা। হুম, ইনশাল্লাহ।
তারপর এখানে আরেকটা আছে ভাই, এটা কি কাঠ?
এইখানে আমাদের আরেকটা ভাইরাল সোফা সেগুন কাঠের, এটা অধিকাংশ নিম কাঠ দিয়ে তৈরি করে, আমরা কিন্তু সেগুন কাঠ দিয়ে দিচ্ছি।
এটা হ্যাঁ আচ্ছা এইটাই আমি বলতে চাচ্ছিলাম ভিউয়ার্স, এই সোফাটা ভাইরাল।
হ্যাঁ, সেগুন কাঠ, পুরা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, ঠিক আছে।
হুম হুম ভিউয়ার্স ভাইরাল একটা সোফা আমি আপনাকে দেখাই, অনেক চলে, কিন্তু আমরা দেখছি নিম কাঠের এতদিন, এখন ভাইয়া দেখাচ্ছে আমাদেরকে সেগুন কাঠের।
এটা কিন্তু ভাইরাল, এটাও প্রচুর সেল হয়
দেখেন এই যে সেগুন কাঠের, একদম কিন্তু পিওর সেগুন কাঠের।
সেগুন কাঠের। এই যে কালারটা দেখেন, এই যে দেখেন,
ওয়াও, এই দেখেন, এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু করা হয়েছে। এবং এই সোফাটা ভিউয়ার্স এত ভাইরাল হওয়ার কারণ হচ্ছে এটা উঁচু থাকার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, তাই না ভাইয়া?
হ্যাঁ এই যে দেখেন, এখান থেকে ঝাড়ু দিতে পারবেন, যার কারণে এই সোফাটা চলে বেশি।
হ্যাঁ অনেক পরিষ্কার করা।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে।
আচ্ছা বাহ, হুম হুম ভাই পুরোটা কি সুইট ভেলভেট কাপড় নাকি?
হ্যাঁ, পুরাটাই সুইট ভেলভেট কপি কাপড়, হ্যাঁ ময়লাটাও কম ধরবে, ঠিক আছে।
ভেলভেট কাপড়। আচ্ছা আচ্ছা কম ধরবে। হ্যাঁ তাহলে এটা কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার গা পঁচিশ হাজার টাকা, সেগুন কাঠের, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। সেগুন কাঠ দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা ভিউয়ার্স একদম অসাধারণ কিন্তু এই সোফাটা, আপনারা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। এবং <clears throat> যেহেতু পুরোটা সেগুন কাঠ দিয়ে তৈরি, ভাই গ্যারান্টি কত বছর দেন এগুলার?
এটার গ্যারেন্টি হচ্ছে বিশ বছর গ্যারেন্টি, বিশ বছর গুণ পোকা এবং ঘুমের জন্য সার্ভিস পাবেন।
বিশ বছর গ্যারান্টি। হ্যাঁ ওকে বিশ বছর। এবার দেখেন ভাই রাজকীয় সোফা।
হ্যাঁ, semi Victoria two two one, ঠিক আছে, কপি টেবিল সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এই যে রাজকীয় সোফা। হ্যাঁ ভাই একটু বসে দেখেন তো ওই সিটটাতে, আমি দর্শকদেরকে দেখাই আসলে রাজকীয় ফিল যে আসবে।
এই যে বসে দেখাচ্ছি,
এই দেখেন ভাইয়াকে কিন্তু একদম পুরো রাজার মতন লাগতেছে, এত সুন্দর কিন্তু এই সোফাটি।
দেখেন
বাপরে বাপ ভাই পায়া কত কত দিছেন?
পায়া চার চার
চার চারের পায়া দিছে। এবং দেখেন পায়াগুলো কি মোটা, দেখেন ভিউয়ার্স, হ্যাঁ কত মোটা পায়া দিছে।
মোটা, দেখেন এইখানেও কত কত মোটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইখানেও আইসিয়াও দিয়েছি আপনার কাছে এক ইঞ্চি আইসিয়া,
এবং হ্যাঁ আচ্ছা, এবং ডিজাইনটাও সুন্দর। এবং এইখান থেকে দেখেন এগুলো কিন্তু two two one.
two Two one.
আচ্ছা এটা কি ভিক্টোরিয়া বলে না কিছু?
আবার এটা থ্রি টু ওয়ানও হয়, থ্রি টু ওয়ান পড়বে আপনার কাছে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
থ্রি টু ওয়ান যদি বানায় নিতে চান ছয় সিটার ওইটি চল্লিশ হাজার, ফাইভ সিটার আপনার কাছে পঁয়ত্রিশ হাজার টাকা, কপি টেবিল বাদে, কপি টেবিল সহ নিতে চাইলে পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা পাবে।
আচ্ছা থ্রি টু ওয়ান মানে ছয় সিটের হইলে ছয় সিটের চল্লিশ হাজার, আর ফাইভ সিটের আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা। আমি একটু কপি টেবিল, আচ্ছা মানে দশ হাজার টাকা বাড়বে। আচ্ছা আমি একটু দেখাই দিই ডিজাইনটা।
এই যে দেখেন নকশাটা দেখেন, এই যে
এই দেখেন ভিউয়ার্স, আমি বারবার বলতেছি আমরা কিন্তু আছি কারখানাতে, আর কারখানাতে আপনারা জানেন যে লাইটিং কম থাকে, তারপরেও এত সুন্দর লাগতেছে।
এই যে
আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া আরো দেখাই দিবে আপনাদেরকে। তারপর আরেকটা দেখি, এই যে আরেকটা।
এই যে একই মডেল চোদ্দ হাজার টাকায়, এটাও কাস্টমারের অর্ডার, দুই সিট এক কাস্টমারে নিতেছে।
হ্যাঁ হুম
হ্যাঁ, এটাও চোদ্দ হাজার টাকা, Same model.
এটাও চোদ্দ হাজার না? ওকে, তো ভিউয়ার্স এটাও কিন্তু চোদ্দ হাজার টাকা। ভাই এই পাশেরটা তো দেখাইলেন না, এটা তো আরো সুন্দর হ্যাঁ, অসাধারণ একটা সোফা।
এটা তো আরো গর্জিয়াস। হ্যাঁ, এটার কুশনটা আবার গোল কুশনটা ওইখানে নিয়ে গেছিলাম, গোল কুশনটা আইনা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, আমরা নিয়ে আস দেখান। ওকে, তো ভিউয়ার্স এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে কি হাতা বলে ভাই?
এটা হচ্ছে ব্রিজ হাতা নকশা করা। হ্যাঁ, আবার গাড়িতেও নকশা করা, গাড়িও আছে, পাঁচটা গাড়ি আছে।
আচ্ছা, নকশা করা বীজ হাতা। এ দেখেন, এই দেখেন, এই হাড়িগুলো কিন্তু অসাধারণ।
দেখেন গাড়িগুলা দেখেন কি কি নকশা করা।
এই যে এটা মানে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। Because আমরা কিন্তু দেখেন ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতেছি, আপনারা কিন্তু এগুলো যখন বাসায় নিয়ে যাবেন বা এগুলো ভাইয়াদের কাছ থেকে বড় বড় শোরুমে নিয়ে গিয়ে অনেক দামে বিক্রি করে, তাই না ভাই?
জি, এইগুলাই বড় বড় শোরুম চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন। হ্যাঁ, কিন্তু ভাইয়া রাখবে কত জানেন? ভাইয়া কত রাখবেন এটা?
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। যদি টি টেবিল নিতে চান তাহলে তিরিশ হাজার টাকা পড়বে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র টি টেবিল যে বাদ দিয়ে মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
ভাই আপনারা ভিউয়ার্স অবশ্যই অন্যান্য ভিডিও দেখে কিন্তু হচ্ছে বুঝতে পারবেন যে কত কমে দিচ্ছে ভাইয়া।
এই যে দেখেন।
তো যারা কারখানা থেকে নিতে চান ভাইয়ার সাথে কিন্তু যোগাযোগ করবেন অবশ্যই। তো দেখেন ভাইয়া আসলে এখানে আসলে ভাইয়াদের এখানে আসলে কি বলবো আমি, নিজের যেহেতু কারখানা ভাই, যে কোনো ভাবে চাইলে যে কোনো ভাবে বানানো যাওয়া সম্ভব নাকি?
জি জি, যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, অন্য কাপড়ে নিতে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ তো ইয়া ভাইয়া এগুলো কি অগ্রিম টগ্রিম দিতে হয় অর্ডার করতে?
অর্ডার করলে আপনার কাছে ঢাকার বাইরে যদি নিতে চান তাহলে কুরিয়ার চার্জটা কিংবা গাড়িতে নিলে গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলেই হবে, আর মালের টাকাটা গাড়ির সাথে দিয়ে দিলেও হবে।
অগ্রিম। হুম হুম হুম
আর যদি কুরিয়ারে নিতে চান কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করা লাগবে, আর মালের টাকাটা কন্ডিশনে দিয়ে দিবে।
হ্যাঁ হুম হুম আচ্ছা, এবং হচ্ছে ঢাকার ভিতরে যদি কেউ চান তাহলে তো সহজে এসেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি।
তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আমি বলবো যারা কারখানার দামে সোফার কালেকশন নিতে যাচ্ছেন এবং নিজের মতন করে সাজিয়ে নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ ভাই বলেন।
তবে আবার Location টা বলে দিচ্ছি, উত্তর বাড্ডা সাতারকুল আব্দুল হামিদ রোডের লাশ মাথায় কালপার গাজীবাড়ির সামনে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি।
হ্যাঁ ফ্যাক্টরি। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, বা অনলাইনে ভিডিও কল দিয়ে দেখেও কিন্তু ভাইয়ের সাথে কথা বলে যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কারখানা থেকে নিতে চান, হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে পাইকারি যারা নিতে চান আলাদা কিন্তু ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আর ঢাকার বাইরে যারা নিয়ে ব্যবসা করতে চান তারা ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আপনাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।